আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে যে শহীদ দিবস, সেই শহীদ দিবসকে সাফল্যমণ্ডিত করতে তার একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কর্মী সমর্থকদের 21শে জুলাই ধর্মতলা যাওয়ার আহ্বান দেন।
আমরা বেশি বেশি লোক নিয়ে যেতে পারি। তাছাড়া আমরা তিনটে লোকসভায় জিতেছি, এবার মুর্শিদাবাদ থেকে আমরা আশা রাখছি অনেক বেশি লোক নিয়ে যেতে পারবো, কারণ আমরা গ্রামে গঞ্জ থেকে শুরু করে ব্লকে প্রতি জায়গায় আমরা সভা করছি, যাতে আগামী 21শে জুলাই প্রোগ্রাম মুর্শিদাবাদ জেলা থেকে একটা রেকর্ড লোক আমরা।
আজকে এই যে বার্তা, এত মানুষের উচ্ছ্বাস, কি মনে হচ্ছে?
দেখুন, আরও 2 দিন অপেক্ষা করুন। যারা কংগ্রেস করেছেন, সিপিএম করেছেন, বিজেপি করেছেন, কিছুদিনের মধ্যে সবাই আমাদের দলে যোগ দেবে।
আগামী 21শে জুলাই কতটা আশা করছেন?
আমরা কালকে আমাদের আলোচনা হবে, কোথা থেকে কত অঙ্ক লোক দিবেন, সেটা একটা লিস্ট আমরা করে আমরা
আজকে যে জয়েনিং করলো, এই নিয়ে কি বলবেন?
দেখুন, হাসান দীর্ঘদিন আমাদের সঙ্গে দলটা করতো, কিছু ভুল বোঝাবুঝির দরুন উনি তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগ দেন এবং পঞ্চায়েতের প্রার্থী হন এবং সেখানে তিনি জয়লাভও করেন। আমরা তাকে আমাদের ঘরের লোক হিসাবেই মনে করি এবং তিনি আজকে আমাদের দলে যোগ দিয়ে ওর যে ওয়ার্ড এবং বড়ুয়ার যে সাতটা ওয়ার্ড আছে, সেখানকার সংগঠনটা শক্তিশালী করবে, এটা আশা রাখি।
দেখুন, আমি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসটা করেছি। আমি কিন্তু তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমি ভুলবশত নিজে অভিমান করে একটু সরে গেছিলাম। গত 23শে, 15ই জুলাই, 15ই জুন আমি কংগ্রেসে ক্যান্ডিডেট হয়েছিলাম এবং সেখানটায় জিতেছি। পরক্ষণে যখন দেওয়াল লিখন শুরু হয়, তখন আমার বাড়িতে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতীক আঁকা আছে, তৃণমূল কংগ্রেস লেখা আছে। সেটা কংগ্রেসিরা মুছতে গেছিল যে, ভাই, তুমি যদি কংগ্রেসের প্রার্থী, অথচ তৃণমূলের দেওয়াল, তোমার দেওয়াল তৃণমূলের লেখা আছে, মানুষ কিন্তু ভোট দেবে না। আমি সেদিন বলেছিলাম, মানুষ আমাকে ভোট দেখ আর না দেখ, আমার দেওয়াল থেকে মমতা ব্যানার্জির প্রতীক সরবে না, মোছা যাবে না। প্রতীক আমার দেওয়ালে ছিল, আছে এবং থাকবে। সেদিনও কিন্তু আমি তৃণমূলের প্রতীক মুছতে দিইনি। তারপরেও মানুষ আমাকে জয়যুক্ত করাচ্ছে, আমি জিতেছি। আমি তৃণমূল কংগ্রেসে আছি। আগামী 21 তারিখ, 21শে জুলাই হবে, সেখানে সামিল হওয়ার জন্য আমার অন্তর থেকে যে আর্তনাদ ছিল সেটা আজকে আমার বহিষ্কার হলো। 21শে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে আমরা একসঙ্গে 21শে জুলাই যাব।
আপনি যে কংগ্রেস সিম্বলে জিতেছেন, জিতানোর পর সেই কর্মীরা কি বলবে?
না, সেই সব কর্মীরা আমরা সবাই আছি আমার সঙ্গে। আমি কংগ্রেসের দেওয়াল লেখা ছিল বলে, এই তৃণমূলের দেওয়াল লেখা ছিল বলে কংগ্রেস কর্মীরা আমার কিন্তু আমার ভোট করেনি। আমাকে এরাই তৃণমূলের কর্মী, এরাই কংগ্রেসের কর্মী, এরাই আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। তাই আমি এই কংগ্রেস কর্মী বা তৃণমূল যে ছিল তারাকে নিয়ে আমি তৃণমূল কংগ্রেসে ঢুকলাম।
আপনার নাম?
হাসান মণ্ডল।
কি দায়িত্বে ছিলেন আগে তৃণমূলের?
আইএনটিটিইউসি সভাপতি ছিলাম, এখন আছে।